আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud. সৌদি আরবে আজকে আমাদের শেষ ইফতারি। সো আজকে এই শেষ ইফতারটা আমার বাসায় করার সৌভাগ্য হয়েছে। আমার ম্যানেজার আমাকে ছুটি দিয়েছে, এটা আমি ভাবতেও পারি নাই যে আমি ইফতারিটা বাসায় করতে পারবো, কিন্তু কোনো ধরনের কোনো প্রিপারেশন আমার ছিল না, আমি ঘুমাইছিলাম। সো হঠাৎ করে দেখতেছি আমার দুইটা ছোট ভাই তারা দরজাতে নক করতেছে। তো নক করতেছে কেন, উঠে দেখলাম যে তারা আমাদের জন্য ইফতার নিয়ে আসছে বাইরে থেকে। কিন্তু তারা অনেক খোঁজাখুঁজি করেছে বুটমুড়ির জন্য, কিন্তু তারা বুটমুড়ি আসলে পায় নাই। সো যার কারণে তারা আমাদের জন্য নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খ্যাপসা, সৌদি আরবের একটা ঐতিহ্যবাহী খাবার। তারপর এখানে আমাদের কিছু বিস্কিট বা ডেজার্ট আইটেম কিছু আছে। এখানে আছে আমাদের স্ট্রবেরি জুস, ব্যানানা, কলা, এখানে কিছু খাজুর এবং কিছু ফ্রুটস। আর এটা হচ্ছে খ্যাপসার সাথে সস, লাবান এবং সফট ড্রিঙ্কস, মারিন্ডা। সো এই আয়োজনটা আমার ছোট ভাইরা আমাদের জন্য এই শেষ ইফতার একটা চমকের মতো করেছে। আর না হয় আমরা হয়তো একটা খেজুর আর একটু পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়তাম, কারণ এত বেশি টায়ার্ড ডিউটি শেষ করে এসে। সো আমি আমার এই দুইটা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এখানে যে ভাইরা এখানে আছে, মেহেদি ভাই কোন জেলা থেকে আসছেন?
চাঁদপুর।
চাঁদপুর থেকে। তারপর আছে তানভীর, তানভীর হচ্ছে আমার রুমমেট। তানভীর কোন জায়গা থেকে আসছো?
জি, আমি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ। তানভীর হচ্ছে নারায়ণগঞ্জ থেকে। আর হচ্ছে খালিদ ভাই, খালিদ ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই, আমি কুমিল্লা থেকে আসছি।
খালিদ ভাই আসছে কুমিল্লা থেকে। সো এটা হচ্ছে আমাদের টোটাল ইফতারের আজকের আয়োজন। আজকে হচ্ছে 2024 সালের শেষ ইফতার। আমি জানি না যে আগামী ইফতার আমাদের কয়জনের ভাগ্যে নসিব হয়। সো আগামী ইফতার পর্যন্ত আপনারা আমাদের জন্য এবং আমরা আপনাদের জন্য দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের ঈদ হোক শান্তি এবং সুখের। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।